আমরা কথা বলি জিহ্বা থেকে, আর বড়রা কথা বলেন দিল থেকে। এজন্য বড়দের অল্প কথা আল্লাহ তাআলা বেশি আসর রাখে। আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান।
আমিন।
শেষ উঠে যাওয়ার সময় আমাকে কানে কানে বললেন, যদি শুনেন আমি চলে গেছি তো আমার জন্য একটু আল্লাহরে কয়ে দিই। এনারা এনাদের আখিরাতের ব্যাপারে কতটা ভয় থাকে বলে। সমস্ত আল্লাহ ওয়ালারাই আখিরাতের ব্যাপারে, নিজেদের আখিরাতের ব্যাপারে ভয় থাকে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার মহব্বত নসিব করেন, আল্লাহ তাআলার ভয় নসিব করেন। মেরে ভাইও, আল্লাহ তাআলার ভয় এমন এক জিনিস যেটা যার কলেজা যদ্দূর হবে তাকে আল্লাহ তাআলা গুনাহ থেকে এই পরিমাণ বাঁচাবে। আল্লাহ তাআলার ভয় হলো গুনাহ থেকে বাঁচার ব্রেক, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য ব্রেক। গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, সামনে গাড়ির সাথে ধাক্কা লাগবে, তো এটা বাঁচায় কি দিয়া বলে? ব্রেক। আল্লাহ তাআলার ভয় হলো ব্রেক। বলেন, গুনাহ থেকে বাঁচার কি ব্রেক? যার যত মজবুত এই গাড়ি তত নিরাপদ। আর ব্রেক যদি নড়বড় হয়, এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, এই তুমি আমাকে ভয় করবে না, আমি কঠিন শাস্তি দিয়ে নেওয়া। আচ্ছা, আর কিভাবে বললে আমি ভয় করতাম? ওসি সাহেব যদি এক সাধারণ কনস্টেবলকে বলে, এই শোনো, আমি যারে ধরি তারে ছাড়ি না। এবার সাধারণ কনস্টেবলের দিলের হাল কি? হুঁশ নেই। আমার ধরা কিন্তু বড় শক্ত ধরা। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাকুম ইলাইনা তুহশারুন। ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ খাবীরুন বিল ইবাদ। এই কথাগুলো ওয়াত্তাকুর পরে যেখানেই ওয়ালামু আছে, এটা হলো ওয়াত্তাকুর ইল্লত। ওয়াত্তাকুর কি? আমাকে তুমি ভয় করবে না? কেন ভয় করবে? তুমি তো আমার কাছে আসতেই হবে, তুমি তো কি আমার কাছে আসতেই হবে। এজন্য আত্তাকওয়া মিলাকুল হাসান, আল্লাহ তাআলার ভয় হলো সমস্ত নেক আমলের মূল। নেক আমলের কি বলে? আল্লাহ তাআলার ভয় মানুষকে গুনাহ থেকে ফেরায়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহুম্মা রযুকনি মিন খাশিয়াতিক মা তাহুলু বাইনি ওয়া বাইনা মাআসিক। আল্লাহ আমাকে আপনার ভয় পরিমাণ দেন যে ভয় আমি আর গুনাহের মধ্যে হাইল হয়, দেয়াল হয়। কি হয় বলেন? দেয়াল। দেয়াল যদি হিমালয়ের মতো হয়, আর দেয়াল যদি এই কাপড়ে হয় নড়বড়, দেয়াল যদি কাগজের হয় তো কতক্ষণ পরে বাতাসে ফেলে দেয়। আমাদের গুনাহের হাইল, আমাদের তাকওয়ার হাইল কাগজের থেকেও দুর্বল হয়ে আছে। কি কি হয়ে আছে? কাগজের থেকে কি হয়ে আছে? দুর্বল হয়ে আছে। এজন্য একটু পরে এটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, একটু পরে কি হয়ে যাবে? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এজন্য আল্লাহর ভয় দিলে লালন করা। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা কি পরিমাণ ভয় ছিল এই মানুষটার হৃদয়ে। হযরত ফারুক আযম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা সমস্ত উম্মতের সমস্ত আহলে ঈমানের ভয় যদি এক পাল্লা দেওয়া হয়, সিদ্দিক আকবরের ভয় তার চেয়ে বেশি। কেমন ভয় ছিল সিদ্দিক আকবরের? একদিন বেশি খিদা লাগছিল, তো গোলামকে বলে তোমার কাছে কিছু আছে, খাবারের মতো কিছু আছে? তো গোলাম বলে আমার কাছে কয়টা খেজুর আছে। সিদ্দিক আকবর ওখান থেকে একটা মুখে দিয়ে দিল। একটু করে গোলাম বললেন, হযরত আপনি আমাকে জিজ্ঞেস করলেন না এই খেজুর আমি কোত্থেকে আসছি, আমি এই খেজুর কোত্থেকে পাইছি জিজ্ঞেস করলেন না? হযরত সিদ্দিক আকবর বললেন কোত্থেকে পেয়েছে? বলে আমিরুল মুমিনিন, আমি ইসলামের আগে ঝাড়ফুঁক করতাম। কি করতাম? ঝাড়ফুঁক করতাম। তো আমার ইসলামের আগে এক জায়গায় আমি ঝাড়ফুঁক করছিলাম, ওদের সর্দারকে আমি ঝাড়ফুঁক করছিলাম। আজকে ওই বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় ওই বাড়িতে গিয়েছি, তোরা আমাকে এই খেজুরগুলো দিচ্ছে।
হযরত সিদ্দিক আকবর গলার ভিতরে হাত দিয়ে ওই খাবার বের করছে। গোলাম বলেন, হযরত একটা লোকমাই তো এটা চলে গেছে, চলে গেছে, ভুলে চলে গেছে। হযরত আবু বকর বলেন, যদি আমার জান বের হয়ে যেত তো আমি এই লোকমা বের করতাম। আবু বকর রাসূলের কাছ থেকে শুনছে যে গোশত হারাম দিয়ে তৈরি, এই গোশত কখনো জান্নাতে যাবে। একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল একটা হাদিস শুনাইলেন, টাকনুর নিচে যার পায়জামা, পায়জামার মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজার ফিন্নার, টাকনুর নিচে যে অংশ, এই অংশ জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন, বলেন টাকনুর নিচে কাপড়ের যে অংশ, বলেন শরীরের এই অংশ জাহান্নামে যাবে। অর্ধেক কাইটা জাহান্নামে দিবে না গোটাটা জাহান্নামে দিবে? এই হাদিস কি দুর্বল হাদিস না সবল হাদিস? তো মৌলবীর পায়জামা টাকনুর নিচে থাকে এমন মৌলবী আছে কিনা? আছে। মাদ্রাসায় পড়ে টাকনুর নিচে পায়জামা আছে, আছে না নাই? হ্যাঁ। হযরত সিদ্দিক আকবর কাঁদতে শুরু করলেন। রাসূল বললেন, আবু বকর কি হলো তোমার? কেউ তো কাঁদে না, তুমি কাঁদছো কাঁদছো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটটা ভারী হয়ে যাওয়ার কারণে, মোটা হয়ে যাওয়ার কারণে আমার নিচের ইজার, নিচের লুঙ্গি কখনো কখনো নিচে নেমে যায়। রাসূল বলেন, আবু বকর যাও, লাস্তা মিনহুম, যদি তোমারটা মাঝে মাঝে নিচে নেমেও যায়, যাও তুমি জান্নাতে। লেকিন ভয় কেমন ছিল। আর এখন আমি যদি এই ওয়াজ করি তো কিছু মৌলবী বলবে তার কাছে আর এই ওয়াজ ছাড়া আর কোনো ওয়াজ নেই। হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ষা বিদ্ধ হলেন, পড়ে গেলেন রক্তাক্ত হয়ে মসজিদে নববীর মেহরাবে। হযরত ওমর দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূল। হযরত ওমর দোয়া করতেন, আল্লাহ শাহাদাতের মউত দেন এবং আপনার রাসূলের শহরে দেন। দোনোটা আল্লাহ তাআলা এই পরিমাণ কবুল করছেন। তো মেহরাবে রাসূল হযরত ওমরের শাহাদাতের সাক্ষী। মেহরাবে রাসূল বলেন হযরত ওমরের শাহাদাতের সাক্ষী। যেখানে হযরত রাসূল দাঁড়িয়ে নামাজ পড়াতেন, আর সেটা হযরত ওমরের শাহাদাতের।